উফ বাবা, ফাইনালি তাহলে এসেই পড়লাম বল। হ্যাঁ, রুমটা বেশ ভালোই আছে বল। হ্যাঁ, রুমটা তো ভালোই আছে, কিন্তু তার আগে এখানে আমাকে আগে পুজো করতে হবে। কি, হোটেলের রুমে তুই এখন পুজো করবি? হ্যাঁ, পুজোটা করতেই হবে। মা আমাকে বলে দিয়েছে যে বাড়ির বাইরে যেখানেই থাকবি না কেন সেখানে আগে পুজো করে নিতে। আর এটা তো একটা হোটেল, কে জানি কি আছে না আছে, আমি আগে পুজো করবো। ঠিক আছে, তোর যা করার কর, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। ভালোই হয়েছে ও চলে গেল, এবার আমি তাড়াতাড়ি পুজোটা সেরে নিই। এবার তাড়াতাড়ি পুজোটা সেরে নিই বাবা, না তো এই হোটেলে একদম থাকা যাবে না। হনুমান জ্ঞান লাইট কিভাবে অফ হয়ে গেল? এটা তো হওয়ার কথা ছিল না, আবার অন হয়ে গেল। মা, আর ওখানে কে দাঁড়িয়ে আছে? আমার কান যে ফেটে যাচ্ছে, এগুলো কিরকম শব্দ, কোথা থেকে আসছে এই আওয়াজগুলো? হে ভগবান, এটা কি হয়ে গেল? সব পুজোর জিনিস এভাবে পড়ে গেছে। না না, মা ঠিক বলেছিল, এই ঘরে নিশ্চয়ই কোনো ভূত প্রেতের আত্মা আছে। আমি এই রুমে থাকবো না, আর আমি এই হোটেলে থাকবো না। না না। কি রে, কি হলো? তুই এত ভয় পেয়ে আছিস কেন? ভূত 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 ভূত। আরে বাবা, কি ভূত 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 করছিস তখন থেকে? ভূত ভূত, এই রুমে ভূত আছে। আমার হাত থেকে সব পুজোর জিনিসপত্র পড়ে গেল, আমাকে পুজো করতে দিল না। তাতে কি হলো, পুজো থালটা তোর হাত থেকে স্লিপ করে পড়ে যেতেই পারে, এখানে কেউ নেই। তুই আমার কথা বিশ্বাস কর, এক্ষুনি এখানে আমি দেখলাম একটা সাদা শাড়ি পরে কেউ দাঁড়িয়েছিল। তুই মনে হয় কিছু ভুল বুঝেছিস, দেখ এখানে তো কেউ নেই। এবার চল তাড়াতাড়ি আমরা ডিনারটা করে ঘুমিয়ে পড়ি, খুব টায়ার্ড আজকে। আচ্ছা ঠিক আছে চল। আবার কিসের সাউন্ড হচ্ছে এটা? এই পাখি ওঠ না, এই পাখি। আরে এত রাতে আবার কি হলো? দেখ না কিসের একটা সাউন্ড হচ্ছে, কিছু তো বুঝতে পারছি না। আরে কোথায় কিছুর সাউন্ড হচ্ছে না, চুপচাপ ঘুমাতো। আরে বাবা, হঠাৎ করে লাইটটাও তো অফ হয়ে গেছে। আরে বাবা, হয়তো লোডশেডিং হয়েছে সেই জন্য লাইটটা গেছে। এত ভয় পাচ্ছিস কেন? জবা, এত রাতে তুই নুপুর পরে ছমছম কেন করছিস? কি, আমি কি পাগল নাকি যে এত রাতে আমি নুপুর পরে নাচ করবো? মাথা খারাপ হয়ে গেছে তোর? আমি তো নুপুরই পরিনি। তাহলে এই নুপুরের শব্দটা কোথা থেকে আসছে? হ্যাঁ, আমি তো প্রথম থেকেই বলেছিলাম এই রুমে কোনো প্রেতাত্মা আছে, তুই তো আমার কথা বিশ্বাস করছিলি না। দাঁড়া দাঁড়া, আমি ফ্ল্যাশটা অন করে দেখি যে ব্যাপারটা কি হয়েছে। দেখলি, আমি তো বললাম যে এখানে কেউ নেই। এই পাখি, তোর কি হলো? তাড়াতাড়ি ওঠ। ও ভূত দিদি, তুমি কে? আমাদেরকে প্লিজ ছেড়ে দাও, আমাদের কোনো ক্ষতি করো না।
এই, আমি ভূত না, আমি পেতনি।
ভূত আর পেতনি তো একই হলো।
ভূত হলো ছেলে আর পেতনি হলো মেয়ে। ভূত আমার বয়ফ্রেন্ড।
ভূতদের আবার বয়ফ্রেন্ড হয় নাকি?
একদম চুপ।
এই শাড়িটা তো মনে হচ্ছে চেনা চেনা লাগছে। এই পাখি, ওর তো একবার দেখ তো, তুই এই সাদা শাড়িটা এনেছিলি না শুট করবি বলে, এই শাড়িটা তো মনে হচ্ছে পেতনি পরে আছে। হ্যাঁ তাই তো, এই শাড়িটা তো আমার।
রে, এবার আমাকে ধরে ফেলবে নাকি? না না, আমাকে আমার মতো অ্যাক্টিং করে যেতে হবে।
এই পেতনি, তুই সত্যি কথা বলবি কি না? তোর শাড়িটা এক্ষুনি ছিঁড়ে ফেলবো। ও পেতনি দিদি, তুমি সত্যি করে বলো না কোথা থেকে এসছো, আর এই শাড়িটা তুমি কোথা থেকে পেলে?
এই রে, কোথা থেকে এসছি কি বলবো এবার?
আমি আম গাছের পেতনি, আম গাছেই থাকি, আর এই শাড়িটা আমাকে আমার বয়ফ্রেন্ড দিয়েছে, এটা তোর শাড়ি না, বুঝলি?
আম গাছের পেতনি, শ্যাওলা গাছের পেতনি শুনেছি, নিম গাছের পেতনি শুনেছি, এই আবার আম গাছের পেতনি কবে থেকে হলো? এই জবা, এ কিন্তু মিথ্যা কথা বলছে, এই শাড়ি কিন্তু আমার, আমি কিন্তু এই শাড়িটা দেবো না। আরে আরে তুই থাম। ও পেতনি দিদি, তুমি কি চাও আমাদের থেকে বলো না?
যদি চাও বাঁচতে তবে সব জামা দাও আমাকে।
পেতনি আবার আমাদের জামা নিয়ে কি করবে? এই তুই আগে লাইটটা অন কর তো। হ্যাঁ দাঁড়া, আগে আমি লাইটটা অন করে আসি। হ্যাঁ এবার সব বুঝেছি, এই কোনো পেতনি তেতনি না, এই আসলে একটা মানুষ। চল মার এবার একে ধরে। আরে এটা তো সত্যিকারের একটা মানুষ। বাঁচাও বাঁচাও বাঁচাও, আমাকে মেরো না, আমি সব বলছি, মেরো না মেরো না। ঠিক আছে তোকে ছেড়ে দেবো, কিন্তু সত্যি কথা বল, আমাদেরকে এভাবে ভয় পাওয়াচ্ছিলি কেন? আসলে সত্যি বলতে কি, আমি একজন ইনফ্লুয়েন্সার হতে চাই, তাই ভেবেছিলাম আপনাদের তো অনেক ভালো ভালো জামা কাপড়, আপনারা যদি ভয় পেয়ে এখান থেকে পালিয়ে যান তাহলে আপনাদের জামা কাপড়গুলো নিয়ে আমি ভিডিও করে করে ভাইরাল হয়ে যাব। তবে রে, এইভাবে লাইট অফ করে ভয় দেখাবি আমাদেরকে? Light off? আমি তো লাইট অফ করিনি, ওটা তো নিজে নিজেই অফ হয়ে গেছিল। আর নকল নুপুর পরে আমাদেরকে ছমছম করে ভয় পাওয়াচ্ছিলি না? দাঁড়া, তোকে এক্ষুনি আমরা পুলিশের হাতে দেবো। না না, আপনারা ভুল ভাবছেন, আমি ছমছমও করিনি, দেখেন আমার পায়ে তো নুপুরও নেই। দেখলেন তো আবার ছমছম আওয়াজ হচ্ছে, আমি কিন্তু এবার ছমছম করিনি। এই ছমছম আওয়াজটা আবার কোথা থেকে আসছে? এই মানুষ পেতনি তো আমাদের সামনেই আছে, তাহলে নুপুর পরে ছমছম কে করছে? আরে আরে আর ভয় পেতে হবে না, এবার এখান থেকে চল তো, আর ভালো লাগছে না এগুলো। হ্যাঁ হ্যাঁ সেটাই ভালো হবে, এখান থেকে তাড়াতাড়ি চলেন এবার।